অবশেষে মা হওয়ার গুঞ্জনে ইতি টানলেন অভিনেত্রী DEEPIKA PADUKONE নিজেই। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেই দিলেন মা হওয়ার সুখবর। জানিয়ে দিলেন চলতি বছরের সেপ্টেম্বর মাসে মা হতে চলেছেন দীপিকা। রণবীর দীপিকার সংসারে আসছে নতুন সদস্য। Instagram এ একটি ছবি পোস্ট করেছেন দীপিকা এবং রণবীর, যেখানে শুধুই উল্লেখ করেছেন 2024 সালের সেপ্টেম্বর মাস। সঙ্গে প্রার্থনার ইমোজিও পোস্ট করেছেন দীপিকা। উল্লেখ্য, দীপিকা মা হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন এক সাক্ষাৎকারে। তখন তিনি জানিয়েছিলেন, রণবীর আর আমি দুজনেই বাচ্চা ভালোবাসি। সেই ইচ্ছে সম্ভবত এবার পূরণ হলো অভিনেত্রীর। যতদূর জানা গিয়েছে, 4 মাসের অন্তঃসত্ত্বা DEEPIKA PADUKONE। অন্তঃসত্ত্বা অবস্থাতেও কাজ কিন্তু থামিয়ে রাখেননি তিনি। রণবীর সিংয়ের সঙ্গে দীপিকার বিয়ের 5 বছর। দুজনেই সমান তালে কাজ করে চলেছেন। বলি পাড়ার অন্যান্য তারকারা যখন সন্তান নিয়ে সুখের ঘরকন্যা করছেন, তখন বি টাউনের তারকা দম্পতি যে কাজ নিয়ে ব্যস্ত, তবে এবার সন্তানের অপেক্ষায় দিন গোনা শুরু বলিউডের এই হট দম্পতির।